চলে আসলাম পরের দিন আবার ডাক্তারের কাছে। না না সরি, এটা হচ্ছে আগের দিনই। তো পরের দিন সকালবেলা ওই যে বাড়ি থেকে এসে ব্লাড নিয়ে গেছিলো, তোমাদের তো দেখানোই হয়েছিল এই দাদা। তো তারপরে আবার সকাল সকাল যেতে হয়েছিল usg করতে। তো সেদিনকে পুচকুকে রেখেই গেছিলাম মার কাছে। আসলে ও যা মানে মানে চঞ্চলতা করে ওখানে গিয়ে চুপচাপ থাকেই না, দেখতেই তো পেলে। তো আবারও কাকা শ্বশুরের টোটো করেই গেছিলাম হচ্ছে মাথাভাঙ্গায়। আমাদের বাড়ি থেকে মাথাভাঙ্গা যেতে মোটামুটি প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লাগে। তো টোটো করেই গেছিলাম, আস্তে আস্তে গেছিলাম টোটো করে, আর বাইকে করে যাইনি। তো চলো পুচকুকে রেখে গেছিলাম, সকালবেলা ওকে খাইয়ে দাইয়ে সমস্ত কিছু করে তারপরে গেছি। বাড়িতে এসে রান্না বান্না করবো। তো এখন বাজতে এমনিতে নাকি আমার খোঁজ সেরকম করেনি, দুইবার শুধু মা আর বাবা করে ডাকছিল।
আমাকে দেখে না।
তো এদিকে নিয়ে নিয়ে ঘুরছিল। আসলে মানে রাতের থেকে দিনের বেলা ও একটু ঘোরাঘুরি করে না, এদিকে খেলে ওদিকে খেলে, তো অতটাও মনে পড়ে না আমার কথা আর কি। তো এমনি এসে এসে খোঁজ করে, হ্যান করে ত্যান করে। তো যাই হোক, আমাকে দেখে এখন দৌড় দিয়ে আসতেছে আমার ছোট্ট বাচ্চাটা, আমার কিউটি পাই, আমার জানের টুকরাটা, দেখো দৌড় দিয়ে আসতেছে। আসলে আমি মানে ওকে ছাড়া থাকতে পারি না, আমার মনে হয় যে ও বোধহয় কান্না করতেছে।
হ্যাঁ যাচ্ছ?
ঘর যায় খালি দুইবার কইছে মা বাবা তুই গাড়ি থেকে আনছো আলা ওই চড়বি
ওহো, ওঠো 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 সোনা ওঠো।
আলা ওই চড়বি
কোথায় যাবা তুমি?
আলা আমরা আমরা যাবো ও বসবো এখানে। ও
আমি আমিও যাবো বাবা, যাও তুমি ঘুরে ঘুরে দিয়ে এসো।
একটা কেক নিয়ে খাওয়ায় জল খাওয়ালো আর ডিমটাও খাওয়ালো।
কি মা কই যাবো কই যাবো বাবা কই যাবো?
হ্যাঁ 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 খাওয়া দিচ্ছে।
আ উঠতে নিয়ে যাবে ও বাবা, নিয়ে নিয়ে যাবে, যাও যাও, তোমাকে ঘুরে নিয়ে আসবে, যাও। টাটা, যাও। হ্যাঁ যাও। কতক্ষণ দেখি নাই আমার সোনা বাবাটা।
চলো নামি। হ্যাঁ নামি কুত্তি নিয়ে যা।
যাও যাও নিয়ে যাও, অত নিয়ে আসুক। টাটা বাবা। আচ্ছা কাঁদে নাই না ফির? ও তো তোমার আমি বাড়ি চলে আসলাম, আর তোমাদের দাদাভাই রিপোর্ট নিয়ে আসবে। তো রিপোর্ট নিয়ে আসবে কি, ওর রিপোর্ট দেওয়া হয়ে গেছে, তো আসবে বোধহয়। এই দেখো বাড়ির অবস্থা, এগুলো সব আমার ছেলে করছে জানি, তো কোনো ব্যাপার না, খেলছে। এতক্ষণ অবধি যে ছিল এটাই অনেক। এখন কয়টা বাজে? বারোটা বাজে, আমরা বেরোয়েছি নয়টার দিকে। তো আমি এখন তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে ভাতটা বসাই, কারণ বারোটা বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেল। ভাতটা তাড়াতাড়ি বস বসাই আগে, ছেলে খাবে, ঘর দোর পরে পরিষ্কার করবো, আগে জামা কাপড় ছেড়ে আগে ভাত বসাই। চলো তোমাদের সাথে পরে কথা হবে। জামাটা গুছিয়ে নিলাম। আর এদিকে পুচকুরে যে স্নান করাবো এখন, জামা কাপড় তেল এগুলো বাকি জিনিস। আর ঘরটার কি অবস্থা হয়েছিল দেখো, এসে সুন্দর করে ওই জায়গাগুলো গুছিয়ে নিলাম। আর এদিকে রান্না বলতে আসবে না, ভাত ডাল আর আলু ভাজা করেছি, আর বেশি কিছু করার সময় পাইনি। এখন ছেলেকে স্নান করাবো, গরম জল হয়ে গেছে ওর। চলো বাবা বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও বাবা। তো এখন ওকে স্নান করাবো আর জামাগুলো ধুয়ে দিব আজকে।
তাড়াতাড়ি করে রান্না বান্না সমস্ত কিছু করে ছেলেকে স্নান করিয়ে খাওয়া দাওয়ায় ওকে ঘুম পাড়ায় দিলাম। এখন চলে আসলাম জামা কাপড় ধুতে। এই যে স্নানের আগে যে জামা কাপড়গুলো পরেছিল সেই জামা কাপড়গুলো আমিও স্নান করে নিয়েছি, তারপরে ও এই জামা কাপড়গুলো ধুয়ে হচ্ছে মেলে দেবো। আর সকালের কিছু জামা মা যখন স্নান করেছে তখন ধুয়ে দিয়েছে। তো চলো জামা কাপড়গুলো ধুয়ে নিই ফটাফট করে। আমি এখনও খাইনি, আগে ভাবলাম জামা কাপড়গুলো দেই, কারণ না রোদ্রু বেশিক্ষণ নেই, এখন মোটামুটি প্রায় একটা দেড়টার মতো বাজে। এখন যদি রোদ্রে না দেই পরে আর এক ফোঁটাও শুকাবে না, এমনিতেও এগুলো জামা কাপড় শুকাবে না, এই তবুও হাফ শুকানো হয়ে থাকবে। তো সেই জন্য ভাবলাম এই জামা কাপড়গুলো আগে রোদ্রে দিয়ে নিই। আর এদিকে দেখতে পাচ্ছ কিছু শাড়ি, বিছানার চাদর এগুলো রোদ্রে দেওয়া। এগুলো হচ্ছে মামি সেদিনকার দিয়ে গেছিলো, তো ধুয়ে দিয়ে গেছিলো, কিন্তু হচ্ছে ডেটল ছিল না জন্য বলেছিল ডেটল জলে একটুখানি ভিজায়া তারপরে হচ্ছে নিস আর কি, এমনি সার্ফ টার্ফ দিয়ে ধুইছে, তো তবুও ডেটল জলে তো একটুখানি ভিজাইতে লাগে তাই না বলো। তো সেই জন্য আমি ডেটল দিয়ে আর একটু ভালো করে ধুয়ে দিয়েছি, মানে আমি ডেটলে ভিজিয়ে রাখছি, তোমাদের দাদাভাই ধুয়ে দিয়েছে। আর হচ্ছে এমনি শাড়ি, বিছানার চাদর দুইটা, এমনি শাড়ি দুইটা এগুলো দিয়ে গেছে। তো এখন অনেক জামা মানে অনেক শাড়ি অনেক কিছুই লাগে। আর অনেকেই বলে জানো যে পুরনো জিনিস নিয়ে যাও, হসপিটালে গেলে পুরনো জিনিস, ছেঁড়া জিনিস এগুলো নিয়ে যেতে লাগে, নোংরা। তো আমি আমার দুইটা বাচ্চা যখন মানে একজন তো এখনও হয়নি, হবে, আর পুচকু যখন হয়েছিল আমি কোনো পুরনো জিনিস নিইনি। পুরনো বলতে কি, নিজের যেই নাইটিগুলো পরেছি সেগুলো যেরকম আর কি ওরকমই, মানে নোংরা পুরনো ওই সমস্ত কিছু নেইনি, কারণ ওই সময়টাতেই সব থেকে বেশি ইনফেকশন হওয়ার চান্স থাকে ভালো। তারপর হচ্ছে নোংরা জিনিস কেন নিয়ে যাব তাই না, সে তো বাচ্চা, ওকে কি নোংরা জিনিস দিয়ে ধরবো? তো যার কারণে আমি দেখো যেই নাইটিগুলো একটুখানি ডিসকালার হয়ে গেছে আর হাফ নাইটি হাফ হাতা সেগুলোই আমি নিয়েছি। আর তার মধ্যে শাড়িও কিন্তু আমি সব পরিষ্কার নিয়েছি, সব ডেটল দিয়ে ধুয়ে চকচকা। তো যাই হোক, প্রথমে ভাবলাম ব্ল্যাঙ্কেটটা ঢুকাবো, তো ব্ল্যাঙ্কেটটা আর এটার মধ্যে ঢুকলো না। তো এটার মধ্যে শাড়ি, আমার তিনটা হাউস কোট নাইটি, তারপর হচ্ছে ছোটো ছোটো ব্ল্যাঙ্কেট চারটা, কাঁথা, আর এই যে ন্যাকড়াগুলো।
আর ব্ল্যাঙ্কেটটা নিয়ে যেতে হবে, কারণ ওটি থেকে বেরোনোর পর প্রচণ্ড ঠান্ডা লাগে। প্রথমবার আমার এত ঠান্ডা লেগেছিলো, মানে কি বলবো, আধা ঘন্টার মতো প্রচণ্ড কেঁপেছি। আর ছিল মাসিরা অনেক কার কার থেকে নিয়ে এসে ব্ল্যাঙ্কেট দিয়েছিল। আর এমনিতেও এখন ঠান্ডা পড়ে গেছে, পুচকু তো গরমের দিনই হয়েছিল, ঠান্ডা পড়ে গেছে, ব্ল্যাঙ্কেট লাগবেই। তো একটা ছোট ব্ল্যাঙ্কেট, তারপর হচ্ছে একটা বড় মোটামুটি কাঁথা আর কি, ওগুলো নিয়ে নিলাম ব্ল্যাক ব্যাগের মধ্যে ভালো করে ঢুকিয়ে। আর ডাক্তারবাবু যেহেতু আমাকে বলেই দিয়েছে আর কদিন আছে, সেগুলো না হয় পরে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো ব্যাগ ট্যাগগুলো ভালো করে গুছিয়ে এখন ওগুলো ঢুকিয়ে রেখেছি, রেখে তারপরে এখন ঘরটা মুছে নেব। আর আমার ঘরটা মোছা হয়ে গেছে, এখন রান্নাঘরটা মুছবো। আর একটা মশারি নিয়ে যেতে হবে, আগেরবার যেহেতু মশারি নেইনি, প্রচণ্ড মশার কামড় খেয়েছি, তো এবার একটা মশারি নিতে হবে, ছোট একটা সিঙ্গেল মশারি নিয়ে নেবো ব্যাস, তাহলে আমার মোটামুটি গোছ গাছ কমপ্লিট। আর যা যা লাগে সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তো এখন ভালো করে বারান্দা আর হচ্ছে রান্নাঘর এমনি ঘরগুলো মুছে নিচ্ছি। মুছে তারপরে অনেকক্ষণ ঝাড়ুটা খুঁজলাম যে কোথায় ঝাড়ুটা, মানে খাটো ঝাড়ুগুলো আছে, লম্বা ঝাড়ুগুলো নেই। তো আর পরে আর উঠানটা আমি ঝাড় দেইনি।
এইমাত্র ছেলে ঘুম থেকে উঠে গেল বাইরে, আর আমি আজকে সারাদিনে মাথা আঁচড়াইনি, এতটুকু আমি জানি, বুঝতে পারতেছি আর কি। তো যাই হোক, এদিকে আমি সন্ধ্যাবাতি দিয়ে নিলাম। দুপুরেই আজকে উঠানটা ঝাড় দিছি তো, যার কারণে বিকেলে কিছু পাতা পড়ছে, থাক অত পারবো না। তো যাই হোক, এদিকে সন্ধ্যাবাতি টাতি দিয়ে দিলাম। এদিকে দুধ জাল দিয়ে দিয়েছি, দুধটা গরম হয়ে গেছে। আর এখানে বানাবো হচ্ছে গোলা রুটি। ছেলে এখন দেখছি ইদানিং কয়দিন এমনি রুটি খেয়ে এখন ভাল লাগছে না, ওর গোলা রুটি সকালে একটু বানিয়ে দিয়েছিলাম। তো এখানে বেশ কিছু আর একটু গুলিয়ে রেখেছি, তো এই গোলা রুটি বানিয়ে দেবো একটা। একটা খেতে পারে না, হাফ খায় আর কি। তো এটা আমি সন্ধে যখন সন্ধ্যাবাতি দিব তার আগেই গুলিয়ে রেখে গেছিলাম। পুচকুর গোলা রুটি, আর পুচকুর গোলা রুটি হতে হবে একদমই পাতলা, এই যে দেখতে পাচ্ছ একদম এরকম পাতলা। ও মোটা গোলা রুটিগুলো একদমই খেতে চায় না, ওকে একদম পাতলা, একদম পাঁপড়ের মতো, এই যে এরকম একদম পাতলা পাঁপড়ের মতো গোলা রুটি করে দিতে হবে, ও তাহলেই খাবে, না হলে কিন্তু খায় না। তো এই যে এখানে দেখো একটা ভেজে রেখেছি, এই যে এরকম একদম পাতলা করে দিতে হবে, তাহলেই ও খায়। এদিকে আমার চাও হয়ে গেছে, তো চাটাকে বন্ধ করে রাখলাম। তো যেই সাইডগুলো হয়ে গেছে সেগুলো কিন্তু আপনা থেকে উঠে আসে। আর তেল এটার মধ্যে একদম কম পরিমাণে দিচ্ছি, কারণ ছেলে খাবে। এই যে ঠিক এরকম পাতলা ওকে করে দিতে হবে, একদমই পাতলা, একদম কাগজের মতো।
দাও ব্যাগে ঢুকাই দাও।
হুম, এখন বের করো তো ব্যাগ থেকে। এখন তুমি বড্ড বড্ড করে বের করো, বড্ড বড্ড করে। হুম, গডলা গডলা এ গডলা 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 গডলা।
ঢুকাইতে হবে আগে।
কোনো কিছু হইলো আর না হইলো নামবো। এই যে গডলা বাচ্চা আমার, গডলা বাচ্চা, গডলা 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 গডলা।
এখন এটা বের করো তো বাবা, এটা ভালো করে বের করো, এখানে ঢুকাও। হ্যাঁ এটাতে ঢুকাও।
আর ওকে দিয়ে আসো মার এখানে,
খাচ্ছে,
হবে না ভিডিও করা।
খাইতেছে তো।
তো চলো চলে আসলাম last test, last report, last টেস্টের রিপোর্ট। আর সেই রিপোর্টে কি আসছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটা এরকম প্রত্যেকটা জার্নিতে, বেবি জার্নিতে সবারই অনেক টেনশন হয়, টেনশন থাকে। আর টেনশনের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে সবাই চায় যে ভালোভাবে সুস্থভাবে ছেলে মেয়ে যাই হোক না কেন পৃথিবীতে যেন সুস্থভাবে আসে, ভালো থাকে, এটাই হচ্ছে সবাই চায়। তো আমরাও সেটা চাচ্ছি। হয়তো মিতু বা আমিও প্রথম দিকে আমাদের প্রথম বেবি মেয়ে চেয়েছিলাম, কিন্তু আমাদেরকে দেখো একটা গডলা বাচ্চা দিয়ে দিচ্ছে, গডলা বাচ্চা। তো
বাবা বলো তো গদলা গদা
গোদা বলো তো, গডলা গোদা। তো দেখো ব্যাপারটা হচ্ছে এটাই, এবারও যদি ছেলে হয় ইন কেস, সেখানে কিছু করার নেই। তো মেয়ে হলে হয়তো খুশি বেশি হবো, ছেলে হলে হয়তো
কম
কম হবো, এটা বাস্তব, কিন্তু হবো খুশি আমরা হবই। তো এবার দুই ভাই হবে আমাদের ফ্যামিলিতে, দুই ভাই এরকম কেউ নেই, মানে আমার জেঠুর বাড়িতেও নেই, ও জেঠুরা মানে আমার জেঠু আর বাবারও ছিল মানে দু ভাই, কিন্তু আমাদের মধ্যে জেঠুর ছিল একটা, আমিও একটা। তো একটা অন্যরকম ব্যাপার, দুই ভাই থাকলে একটা আলাদা পাওয়ার থাকে, যেখানেই যাও একটা বাড়ির মনে করো ওটা দারুণ একটা ব্যাপার হয়ে যায়। আবার একটা বে একটা মেয়ে একটা একটা ছেলে যদি থাকে তাহলে ওটা সুন্দর একটা মানে ওটাও দারুণ লাগে। তো এগুলো হচ্ছে ভাষা প্রকাশ করার মতো না, মানে হলে তো কিছু করার নেই। আর সেটাই হচ্ছে কথা যে সব কিছু উপরওয়ালার কাছে, ঈশ্বর আল্লাহ ভগবান ওনাদের কাছে যাহা দিবে তাহাই নিতে হবে। টক্কো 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 আমার আমা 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 না বাবা এমন করে না, ওই যে বকু দিবে সবাই, আপ দিবে।
কি বাপরে বাপ। তো এই হচ্ছে রিপোর্ট নয় মাসের usg।
তো চলো তোমাদেরকে সবকিছুই বলছি।
হ্যাঁ আমার ব্লাড কত আছে না আছে কি মা,
বাবা এমন করে না বাবান, দাঁড়াও।
হার্টবিট কত এসছে,
তো প্রথমে আসছি হিমোগ্লোবিনে। হিমোগ্লোবিন আগে তোমার কত ছিল? আগের বেবি
আগে সেভেন পয়েন্ট নাইন, এই যে আমার এই
ফাইভ পয়েন্ট সিক্স ছিল না সিক্স পয়েন্ট ফাইভ ছিল, ঠিক আছে, যার জন্য থ্যালাসেমিয়া দিয়েছিল টেস্ট।
হ্যাঁ বোধহয়, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো সেটা একটা খুব একটা মানে ভয়ের ব্যাপার ছিল যে সিক্স পয়েন্ট ফাইভ বা সিক্স পয়েন্ট সেভেন কি নাইন এরকম।
ভয়ের ব্যাপার ছিল, যার জন্য আমি এমন কিছু নাই যে খাই নাই, কচু থেকে শুরু, আর যে যেটা জীবনে খাই নাই সেটা হচ্ছে কুচিয়া মাছ
হুম হুম তারপরে দেখো, তারপরে আসলো কত, যখন ডেলিভারির সময় আসলো আয়রন ফায়রন হেভি জেবি অনেক কিন্তু অনেক কিছু খাইছিল ওই সময়। তারপরে আসছিল nine point nine last বলি হুম লাগে না, ব্লাড লাগেনি।
last ছিল। হ্যাঁ,
এবার শকিং ব্যাপার হচ্ছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি,
কিন্তু কত কিছু খাইছিলাম আমি ওর সময়, কলা, দুধ, তারপর হচ্ছে বেদেনা, সমস্ত কিছু খাওয়ার পরেও আমার ব্লাড ছিল ওই nine point nine
nine point nine মানে last এটাই এসেছিল আর কি।
nine. হ্যাঁ,
নাইন বলো, nine point
Nine, bye,
nine,
nine,
hmm good. এবার দেখো এগারো পয়েন্ট ফোর।
শুধু ভাত,
যাই হোক, এটার মধ্যে হিমোগ্লোবিন ছিল, আরও বিভিন্ন ছিল, সুগার হাবিজাবি অনেক কিছুই ছিল, ঠিক আছে।
সুগার, লিভার,
আর মিতুর যেহেতু আগের আগের বারে অনেক সমস্যা হয়েছিল ঘাটা শুকাতে, মানে কাটা জায়গাটা শুকাতে, তো এর জন্য অনেক টেস্ট দিয়েছে এবার।
তার জন্য লিভার।
তারপরে চলে আসছি হচ্ছে ultrasonography অবস্টেট্রিক, ঠিক আছে।
দাঁড়া না, এটা তো একটা শকিং নিউজ আছে। ছেলের সময় যখন আমি লাস্ট হচ্ছে নয় মাসে সেটা করেছিলাম, তখন ওর ওজন ছিল কত জানো? আড়াই কেজি,
এটাতে মোটামুটি তিন কেজি আপ আছে।
তিন কেজি চারশো।
হুম এবার আর হার্টবিটও মোটামুটি একশো পঁয়তাল্লিশ, ঠিক আছে। এটা গেল তোমার এটা। আর একটা কালার ডপলার ছিল, কালার ডপলারে যেটা হয় সেটা হচ্ছে নর্মাল, নর্মাল সব নর্মালই আছে মোটামুটি। এখানে ডেটটা দেওয়া আছে কবে সেটা তো আর বলছি না, মানে খুব কাছেই ডেট চলেছে, এটা তো এতটুকু বলছি।
আগের থেকে আরো আগে আসছে।
হুম আর নর্মাল ডপলার স্টাডি, ঠিক আছে। এই হচ্ছে রিপোর্ট, মোটামুটি সব নর্মাল আছে। এখন বাকিটা তোমাদের আশীর্বাদ এবং ভগবান উপর
আচ্ছা, হ্যাঁ, আমার প্রেশারটা না বাড়লে হবে।
ভরসা। প্রেশার তো একটু ওর মানে বাড়িতে আসলে এত কাজ, এত চাপ, এত টেনশন করতে হয় ওকে, যার জন্য প্রেশারটা একটু বাড়া কমা হয়। তো বলছে যে মেডিসিন নেওয়ার মতো এখনও ওই পর্যায়ে আসেনি, যদি মেডিসিন নেওয়ার মতো হয় তাহলে অবশ্যই মেডিসিন দেওয়া হবে, তবে একটু প্রেশারটা হাই আছে, হাই বলতে একটু বেড়েছে। তো যাই হোক, এই ছিল ভিডিও।
বাবা টাটা দিয়ে দাও তো।
তো চলো সবাইকে টাটা। বাবাটা ভালো করে দাও, সুন্দর করে দাও বাবা।
বাবা বাই বাই বলো তো, বলো বাই বাই
bye, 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 bye,
বাবাই।
চলো।
বাবা।